সব কিছু মনে রাখা হবে। তোমাদের লাঠি আর গুলিতে মরেছে আমার যে সাথীরা, তাদের স্মৃতি বুকে ভরে মন খারাপেই থাকা হবে। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। তোমরা ক্ষমতার জোরে মিথ্যা লিখবে জানি, প্রয়োজনে হলে তেমন নিজের রক্ত দিয়েই না হয়, প্রয়োজন হলে তেমন নিজের রক্ত দিয়েই না হয় সত্যিগুলো ঠিক লিখে রাখা হবে। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। মোবাইল, ইন্টারনেট, টেলিফোন বন্ধ করে, অমানিসা আর সত্যে মোড়া শহরকে অন্ধ করে, হাতুড়ি হাতে আচম্বিতে আমার ঘরে ঢুকে আসা, আমার অল্পের চেয়েও ছোট্ট জীবনকে ভাঙার পরেও, আমার সহায় সম্পদহীন হৃদয়কে চৌরাস্তায় মারার পরেও, উদাসীন ভিড়ে দাঁড়িয়ে তোমার মুচকি হাসা, সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। দিনের বেলায় মধুর ভাষণ পোড় খাওয়া, সব ঠিক আছে বলতে গিয়ে পিছলে যাওয়া, রাত্রি হলেই অধিকারের দাবিতে গুলি আর লাঠির বাড়ি, যাদের গায়ে আঘাত চিহ্ন তাদেরই বলা বদমাইশের ধাড়ি। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে। এও মনে রাখা হবে কোন কোন পথে তুমি ভাঙতে চেয়েছ দেশ। মনে রাখা হবে বারবার সেই ভাঙন ঠেকানো হয়ে উঠেছিল আমাদের অভ্যেস। জগৎ সম্মুখে ভীরুর যেদিন পরিমাপ করা হবে, তোমার নাম মনে রাখা হবে। সেই জগতেরই সভায় যেদিন জীবন বোঝানো হবে, আমাদের নাম মনে রাখা হবে। যে কেউ কেউ ছিল যাদের প্রয়াস হাতুড়ির ঘায়ে ভাঙেনি, কেউ কেউ ছিল মহাজন পুঁজি যাদের কিনতে পারেনি, কেউ কেউ ছিল ঝড়ের পরেও লড়াইয়ে হয়নি ক্ষান্ত, নিজ মৃতদেহ দেখার পরেও কেউ কেউ ছিল জ্যান্ত।
চোখের পাতা ঘুমের মন্ত্র হয়তো ভুলতে পারে, এই পৃথিবীটা কক্ষপথ গুলিয়ে ফেলতে পারে, তবু আমাদের কাটা ডানা ঝাপটিয়ে ওড়ার চেষ্টা, আমাদের ভাঙা গলার চিৎকার ও তেষ্টা মনে রাখা হবে। তুমি রাত লিখো, আমি চাঁদ লিখব। তুমি জেল ভরো, আমি দেওয়ালে লিখব। তুমি এফআইআর লিখো, আমি কবিতা লিখব। তুমি বরং খুন করে দাও আমাকে, আমি প্রেত হয়ে সেই খুনের বয়ান লিখে ফেরত পাঠাবো তোমাকে। তুমি আদালতে বসে চুটকি লেখো, আমি রাজপথে বসে সব ঘটনা লিখব। এত জোরে বলবো বধিরও শুনতে পাবে, এমন স্পষ্ট লিখব দৃষ্টিহীনেরাও দেখতে পাবে। তুমি পদ্মে ছেটাও কালো, আমার গোলাপের রং লাল। তুমি শোষণে খুবই ভালো, কিন্তু আকাশের যে আলো তাতে ইনকেলাব লেখা থাকবে। সব কিছু মনে রাখা হবে। তোমায় যেমন চিরকাল যেন অভিসম্পাত করা যায় তার ব্যবস্থা করে রাখা হবে। তোমার কালো কীর্তির গায়ে যেন কালি লাগানো যায় তার ব্যবস্থা করে রাখা হবে। তোমার ওই মারণ খেলা না ভুলি কখনো, সেই অঙ্গীকার নেওয়া হবে। সব মনে রাখা হবে, সব কিছু মনে রাখা হবে।